হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো। Welcome to my channel Runu blog. Runu ব্লগে সবাইকে সবাইকে স্বাগতম। আর দেখো, রোজকারের মতো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও বন্ধুরা, দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। কি ভিডিও নিয়ে এসেছি তোমরা তোমরা দেখো, তোমাদেরকে ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর কি নিয়ে এসেছি দেখো বন্ধুরা, কি রান্না দেখো। এটা কি বলো তো বন্ধুরা, তোমরা চিনো? এটাকে কলমি শাক বলে। তো আজকে কলমি শাকের ভাজা। আর এটা কি বলো? এটা আমরা এখানে বলি চিচিঙ্গা, তোমরা কি বলো সেটা জানি না বন্ধুরা। তো আজকে চিচিঙ্গার পোস্ত করব, ঠিক আছে? আর মাছের একটা রান্না করব, মাছের আছে আর মাছের ডিম আছে, বুঝলে? কাল মাছ নিয়েছিলাম, সে ডিমটা আছে, তো মাছের ডিমের টক করব। আর বাটা মাছ আছে, বাটা মাছের তেল ঝাল করব, আর চিচিঙ্গা পোস্ত করব, আর কলমি শাকের ভাজা, ঠিক আছে? এই রান্না নিয়ে হাজির হয়ে গেলাম তোমার কাছে, তোমাদের কাছে, ঠিক আছে বন্ধুরা? আর দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে?
বন্ধুরা। দেখো কলমি শাকগুলো বেছে রেখেছি, শুধু শুধু কেটে নেব, ঠিক আছে? কুচি কুচি করে নেব। আর এখানে দেখো এই চিচিঙ্গাটা ধুয়ে নিয়েছি, দেখো উপরের আঁশের মতো ছিল, ওটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? কেননা আর কাটার পর ধুলে বন্ধুরা এটা জল থাকবে, ঠিক আছে? তাই জল না হওয়ার জন্য ই করবো, ঠিক আছে? দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এরকম করে কুচি কুচি করে নেব, ঠিক আছে? এ দেখো, আর এই দুটো আছে, কেটে নেব। আর দেখো ভিতরে শাঁসটা আমি ফেলে দিয়েছি, ঠিক আছে? ওটা দিব না। আর দেখো সব কাটা হয়ে গেছে, এই দুটো বাকি আছে, ঠিক আছে? এগুলোও কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে। আর শাকগুলা কেটে নিই তারপরে, ঠিক আছে?
দেখো শাকটাও কেটে নিলাম, দেখো এরকম করে শাকটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো পুরো চিচিঙ্গাটাও কেটে নিলাম। এবারে চিচিঙ্গার সঙ্গে পোস্ত করতে গেলে একটু নারকেল দিব, ঠিক আছে বন্ধুরা? তাই নারকেলটাও এখন ভেঙে নেব, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে?
চিচিঙ্গাগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, এখন কেমন হয়ে গেছে দেখো, একটু নিংড়ে নিলাম, ঠিক আছে? আর সব কিছু রেডি করে নিলাম, দেখো দেখাচ্ছি এখন।
দেখো চিচিঙ্গা রাঁধতে কিনেছি, দেখো এটা নারকেলগুলো একটু থেতো করে নিয়েছি দেখো, ঠিক আছে। আচ্ছা চিচিঙ্গাগুলো এই তো দেখো, আর চিচিঙ্গার সঙ্গে দেবো দেখো পোস্ত, লঙ্কা আর হলুদ, ঠিক আছে, এই দিয়ে করব। আর কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি এই রান্নাটা সরষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো, ঠিক আছে বন্ধুরা। তা আমি সরষের তেলে রান্না করব। খুব সুন্দর হয় খেতে বন্ধুরা এটা, আমি তো এরকম বানিয়ে খাই, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম বন্ধুরা, তোমাদেরকেও খুবই ভালো লাগবে। দেখো চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম, আর ভালো করে নাড়াচাড়া করে নেব বন্ধুরা, ভালো করে একটু কষিয়ে নেব। আর এই তরকারি, এই যে মানে নিরামিষ আছে কিন্তু এই সবজিটা, কিন্তু এত সুন্দর হয় খেতে বন্ধুরা, এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে, এত সুন্দর হয় বন্ধুরা খেতে। এগুলাকে নুন মাখিয়ে আধা ঘন্টা রেখেছিলাম বন্ধুরা, দেখো এখনই নরম হয়ে গেছে। এই সময় নারকেলটাও দিয়ে দেবো ভালো করে ভাজা হওয়ার জন্য, ঠিক আছে। এক হাতে ক্যামেরা, এক হাতে খুন্তি, রান্না করছি তো বন্ধুরা, তাই একটু নড়ে যাচ্ছে। দেখো দেখো বাদ বাকি রান্নাগুলো হয়ে গেছে, শুধু আর একটা রান্না বাকি আছে। এই দেখো এটা ডিমের টক করেছি, মাছের ডিমের টক, আর এটা কলমি শাকের ভাজা, এই দেখো। আর এটা যে কালকে ডিমটা ছিল বললাম না টক করব, এই দেখো টক করে রেখেছি তেঁতুল দিয়ে। আর এই দেখো বাটা মাছগুলো আছে, ওগুলো তেল ঝাল করবো। আর একটু কষাবো, দিয়ে মশলাটা দেবো, ঠিক আছে। আর এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
দেখো ভাজা ভাজা হয়ে এসছে। দেখো এই মশলাটা দিয়ে দিলাম। দেখো অল্প নুন দেবো, কেননা তখন আমি নুন দিয়েছিলাম। আর চিনি দিব, দেখো হাফ চামচ চিনি দিব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে? এবারে ভালোভাবে হয়ে গেলে নামিয়ে নেবো, ঠিক আছে? দেখো কালারটা চেঞ্জ হচ্ছে বন্ধুরা, মানে হয়ে এসছে রান্নাটা, আর একটু হবে হলে নামিয়ে নেবো, ঠিক আছে? দেখো এই কড়াইতে মাছের তেল রান্না করবো বলে দেখো তেল জাল করবো বলে দেখো লঙ্কা দিলাম ফোড়নে। দেখো মশলাটা দিয়ে একটু ভাজা করবো। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দেখো দেখো একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, দেখো জল দিব বন্ধুরা।
দেখো ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম, এবারে ভালোভাবে ফুটতে দিব। গরম মশলা দিয়ে দিব নামিয়ে নামানোর সময়। এদিকে দেখো চিচিঙ্গা পোস্তটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো একদম ধিমি আছে বানাচ্ছিলাম বন্ধুরা, দেখো হয়ে এসছে একদম, ঠিক আছে।
দেখো নামিয়ে নিলাম, ঠিক আছে। আর এদিকে চিচিঙ্গা পোস্তটাও নামিয়ে নেব। রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা, বাটা মাছের তেল ঝাল, দেখেছো বন্ধুরা? এদিকে দেখো চিচিঙ্গা পোস্তটা নামিয়ে নেব। দেখো নামিয়ে নিলাম, কেমন সুন্দর হয়েছে বলো বন্ধুরা। খেতেও খুব মিষ্টি হবে বন্ধুরা, তাই তোমাদেরকেও শেয়ার করে দিলাম এই রান্নাটা, ঠিক আছে। আর ওদিকে দেখো তেল ঝালটাও হয়ে গেছে। আর এখানে দেখো দেখেছো চিচিঙ্গা পোস্ত হয়ে গেছে। এই দেখো মাছের ডিমের টক, আর এদিকে কলমি শাকের ভাজা, এদিকে ভাত, সব রেডি, ঠিক আছে। আচ্ছা, আর বড় করব না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না বন্ধুরা, প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তাই কেউ টেনে টেনে দেখবে না। আমার এটাই একটা রিকোয়েস্ট তোমাদের কাছে বন্ধু।